খেলা শেষ, অবশেষে ভোর রাতে গ্রেপ্তার হয়েছেন শেখ শাহজাহান। সন্দেশখালীর বেতাজ বাদশাহ, সন্দেশখালীর বাঘ, যার ভয়ে একেবারে সিটিয়ে থাকতো সন্দেশখালীর বাসিন্দারা। বিক্ষোভ দেখাতে শুরু করেছিলেন মহিলারা। সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। অবশেষে 55 দিন পর 56 দিনের মাথায় ভোর রাতে খেলা শেষ, সন্দেশখালীর বাদশার গ্রেপ্তার শেখ শাহজাহান। রাজ্য পুলিশের হাতে শেখ শাহজাহান। কিন্তু যে প্রশ্নটা উঠে গেছে, কোথায় লুকিয়েছিলেন শেখ শাহজাহান, কিভাবে গ্রেপ্তার হলেন তিনি? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিরোধীরা প্রশ্ন তুলেছিলেন পুলিশ ও শাসক দলের ছত্রছায়াতেই রয়েছেন শাহজাহান। গত রবিবার প্রকাশ্যে দাঁড়িয়ে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি বলেছিলেন, কোথাও কোনো সংশয় রাখবেন না, যে শাহজাহানকে আড়াল করা হচ্ছে, শাহজাহানকে কেউ যদি আড়াল করে তাহলে সেটা আদালত করছে। এরপর তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ জানান, আগামী 7 দিনের মধ্যেই গ্রেপ্তার হবেন তৃণমূল নেতা শেখ শাহজাহান। দলের 7 দিনের ডেডলাইনের 3 দিনের মাথাতেই গ্রেপ্তার হলেন তিনি। একটাই নাম শেখ শাহজাহান, আর তাকে ঘিরে সন্দেশখালিতে একেবারে উথাল পাথাল। গত 1.5 মাস ধরে রাজ্য রাজনীতির কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এই সন্দেশখালি। সরবেড়িয়া গ্রাম যে অধ্যায়ের সূচনা হয়েছিল তা ছড়িয়ে পড়েছে জাতীয় রাজনীতিতে, নাড়িয়ে দেয় জাতীয় SC ST commission, জাতীয় মহিলা কমিশনকেও। রেশন দুর্নীতিতে বালু ঘনিষ্ঠ শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়েছিলেন ইডি আধিকারিকরা। সেদিন বাংলা এক বেনজির ঘটনার সাক্ষী থেকেছিল। অভিযোগ ওঠে, শেখ শাহজাহানের বাড়ির দরজার তালা ভাঙার চেষ্টা করলেই হাজার হাজার মহিলা পুরুষ ইডির দিকে তেড়ে এসেছিলেন লাঠি, বাঁশ, লোহার রড হাতে। তাদের কাছে শেখ শাহজাহান ভগবান, তিনি কোনো দুর্নীতির সঙ্গে জড়িত থাকতেই পারেন না। সেদিন ইডি আধিকারিকদের মার খেতে হয়েছিল, মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল। সিআরপিএফ জওয়ানদের কলা বাগান থেকে দৌড়ে পালাতে হয়েছিল, মাথা ফেটেছিল দুই ইডি আধিকারিকের। তখন থেকেই শেখ শাহজাহান বেপাত্তা। এরপর বেশ কিছুদিন ধরে কেবল সেখানকার মানুষ যারা সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলেছেন, তারা কেবল মুখ খুলেছেন শাহজাহানের পক্ষেই। এরপর আস্তে আস্তে মোড় ঘুরতে থাকে, উঠে আসতে থাকে একের পর এক দুর্নীতির অভিযোগ। গ্রামের বাসিন্দারা অভিযোগ করেন জমি দখলের। প্রথম প্রথম অভিযোগ করেছিলেন তেভাগা আন্দোলনের সঙ্গে যুক্ত থাকা আন্দোলনকারীদের পরিবারের সদস্যরা, তাদের জমি দখলেরও অভিযোগ ওঠে। এরপর গ্রামের মহিলারা সংগঠিত হন। ধীরে ধীরে উঠে আসে শিবু হাজরা, উত্তম সর্দারদের নাম। শিবু উত্তমদের বিরুদ্ধে উঠে আসতে থাকে নারী নির্যাতনের অভিযোগও। লাঠি বাঁশ হাতে রাস্তায় নামে গ্রামের আদিবাসী মহিলারা। সে বিক্ষোভ থেকে উঠে আসতে থাকে নারী নির্যাতনের একের পর এক ভয়ঙ্কর অভিযোগ। দলীয় কার্যালয়ে রাতে ডেকে নিগ্রহ, করা হতো এমন অভিযোগ ওঠে। এরপর গ্রাম জ্বলতে থাকে। বিক্ষুব্ধ গ্রামবাসীরা আগুন ধরিয়ে দেন শিবু উত্তমদের বাগানবাড়ি মাছের ভেড়িতে। সর্বপ্রথম গ্রেপ্তার হন উত্তম সর্দার। তখনও শিবু অধরা। গ্রামে তখনও জ্বলছে বিক্ষোভের আগুন। এরই মধ্যে খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হন TV9 বাংলার প্রতিনিধি। জারি করা হয় 144 ধারা। গ্রামে পৌঁছায় জাতীয় মহিলা কমিশন, রাজ্য মহিলা কমিশন, জাতীয় SC/ST commission. যান রাজ্যপাল সিভি আনন্দ বোসও। নির্যাতিতাদের সঙ্গে কথা বলেন তারা। এরপর এক রাতে শিবু সর্দারের বিরুদ্ধে গণধর্ষণের ধারা যুক্ত হয়। রাতারাতি গ্রেপ্তার হয় শিবু। কিন্তু তখনও ধিক ধিক করে জ্বলছিল বিক্ষোভের আগুন। শিবু উত্তমের মতো চুনুপুটিদেরও গ্রেপ্তারে সন্তুষ্ট নন সন্দেশখালীর বাসিন্দারা। তাদের একটাই দাবি, গ্রেপ্তার করতে হবে শেখ শাহজাহানকে। রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার জানিয়ে দেন, কেবল শাহজাহান নয়, সন্দেশখালীতে যারাই আইন ভেঙেছে সবাইকেই গ্রেপ্তার করা হবে। কিন্তু ডিজির কথায় আশ্বস্ত হতে পারছিলেন না সন্দেশখালীবাসী। তাদের বক্তব্য, শাহজাহান জেলে গেলে তবেই তারা বুঝবেন শাহজাহানকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার সকাল থেকেই ফের বেনজির অ্যাকশন মোডে ছিলেন রাজ্য পুলিশের DG Rajiv Kumar. ADG South Bengal Basirhat থানার এসপিকে সঙ্গে নিয়ে অ্যাকশনে ছিলেন রাজীব কুমার। যারা আইন ভেঙেছেন তাদের কোনোভাবেই রেয়াত নয়, গ্রামে দাঁড়িয়ে হুঁশিয়ারি দেন ডিজি। সকালে সন্দেশখালীতে পৌঁছে যান এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার। সন্দেশখালীতে ডিজির রাত্রি যাপনের পরই বিশেষ দিন। শান্তিতে সন্দেশখালী, অবশেষে গ্রেপ্তার শেখ শাহজাহান। 55 দিন পর মিনাখায় বামুনপুকুর বাজার এলাকায় খ্রিস্টান পাড়া থেকে হাতে নাতে পাকড়াও গ্রেপ্তার শেখ শাহজাহান, এমনই কিন্তু পুলিশ সূত্রে খবর উঠে আসছে। আজই পেশ করা হবে শেখ শাহজাহানকে বসিরহাট আদালতে। রাজ্য পুলিশের ডিজির সন্দেশখালীতে রাত্রি যাপনের পরই কোথাও একটা যেন জল্পনা চলছিল, এবার হয়তো শেখ শাহজাহান গ্রেপ্তার হবেন। কিন্তু শাহজাহানের গ্রেপ্তারিতে কোথাও একটা আইনি জটিলতা থেকেই যাচ্ছিল। অবশেষে গতকাল কলকাতা হাইকোর্ট স্পষ্ট করতে আইনি জটিলতা কাটতেই রাতেই গ্রেপ্তার হলেন শেখ শাহজাহান। অ্যাকশন, ভয়ঙ্কর অ্যাকশন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের। রাজীব কুমারের অ্যাকশনে রাত্রি যাপনেই কিন্তু একেবারে বধ সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহান। বাঘ এবার খাঁচায় বন্দি। এবার কি শান্ত হবে সন্দেশখালীর এলাকা? এবার কি শান্তি ফিরবে সন্দেশখালীতে? এবার কি পদক্ষেপ নেয় রাজ্য সরকার সন্দেশখালীতে শান্তি ফেরাতে? কারণ তাদের একটা দাবি ছিল শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। অবশেষে অসাধ্য সাধন করল রাজ্য পুলিশ। মিনাখায় বামুনপুকুর বাজার এলাকায় খ্রিস্টান পাড়া থেকে গ্রেপ্তার করল শেখ শাহজাহানকে। 55 দিন ধরে এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছিলেন, গা ঢাকা দিয়েছিলেন শেখ শাহজাহান। অবশেষে গ্রেপ্তার হলেন শেখ শাহজাহান। পরবর্তী পর্যায়ে শেখ শাহজাহানের বিরুদ্ধে কী পদক্ষেপ নেয় রাজ্য পুলিশ, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।